সময়ের অবস্থাটা কেমন ছিল? মক্কায় বিশ্বনবী কেবলমাত্র কালেমার দাওয়াত দিতেছেন। কাফের বেঈমান মুশরিকরা বিশ্বনবী যেই জায়গাতে কালেমার দাওয়াত দেয় সেখানে বাধা সৃষ্টি করে। কি করে? বাধা সৃষ্টি করে। ইসলামের একটা ক্রান্তি লগ্ন। ঠিক এই সময় আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান এরকম প্রমুখ কিছু কাফের বেঈমান মুশরিকরা বিশ্ব নবীর কালেমার দাওয়াতকে বাধাগ্রস্ত করলো। এই কালেমার দাওয়াতকে বাধাগ্রস্ত করার পর কাফের বেঈমান মুশরিকরা সিদ্ধান্ত নিল, বিশ্ব নবী যেই জায়গায় কালেমার দাওয়াত দেয় সেই জায়গাতে ইসলামের বিজয় চলে আসে, ইসলামের আলো সেই জায়গায় প্রজ্বলিত হয়ে যায়। এভাবে তো চলতে দেওয়া যায় না, এভাবে তো আর চলতে পারে না। এই প্রক্রিয়ায় যদি বিশ্ব নবীর কালেমার দাওয়াত যদি চলতে থাকে, একদিন মক্কার জমিন থেকে আমাদের নেতৃত্ব চলে যাবে, গোটা পৃথিবীর বুকে মুহাম্মাদের নেতৃত্ব চালু হয়ে যাবে। সূরা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, কাফের বেঈমান মুশরিকদের মনের মধ্যে চিন্তার ভাঁজ পড়ে গেল, না না এভাবে আর চলতে দেওয়া যায় না। জরুরি ভাবে তারা বৈঠক ডাকলো। দারুণ নদওয়া সংসদ ভবনে বৈঠক করে তারা সিদ্ধান্ত নিল, বিশ্বনবী যেন কালেমার দাওয়াত দিতে না পারে এই জন্য যত ধরনের কর্মসূচি আর যত ধরনের কৌশল অবলম্বন করা দরকার, সমস্ত ধরনের কর্মসূচি কর্মশালা আমরা গ্রহণ করব। এর মধ্যে অন্যতম একটা কর্মসূচি ছিল আল্লাহর নবীর বিরুদ্ধে একজন মানুষকে তারা নিযুক্ত করে দেবে, যার কাজ হলো মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে বিশ্ব নবীর বিরুদ্ধে তারা সমালোচনা করবে, বিষোদাগার করবে, বিশ্ব নবীর বদনাম ছড়ায়া দেবে। এই দায়িত্বটা যাকে দেওয়া হয়েছিল, তাফসিরের মধ্যে এসেছে এই কাফেরের নামটা হলো ওয়ালিদ ইবনে মুগিরা। নাম কি? সরে বলেন, ওয়ালিদ ইবনে মুগিরা। কাফেরদের একটা প্রতিনিধি দল ওয়ালিদ ইবনে মুগিরার কাছে যে বলছে, ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি কি মক্কার ক্ষমতা চাও? ক্ষমতার চেয়ারে কি তুমি বসতে চাও? ওয়ালিদ ইবনে মুগিরা বলে, বসতে চাই মানে এই জন্য তো আমি রোজা রাখতেছি, এই জন্য আমি রোজা রাখতেছি। বলে, আমরাও তোমাকে ক্ষমতার মসনদে বসাতে চাই, মক্কার ক্ষমতার চেয়ারে আমরাও তোমাকে বসাতে চাই, তবে তোমাকে একটা দায়িত্ব পালন করতে হবে, সেইটা হলো বিশ্ব নবী যিনি কালেমার দাওয়াত দেন, নিজের ধর্মর দাওয়াত না দিয়ে আল্লাহ পাকের দাওয়া কালেমার দাওয়াত যেই জায়গাতে দেয়, তোমার দায়িত্ব হলো মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে বিশ্ব নবীর বিরুদ্ধে সমালোচনা করবে, বিশ্ব নবীর বিরুদ্ধে তুমি বিষোদাগার করবে, বিশ্ব নবীর বিরুদ্ধে তুমি বদনাম করবে। ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার অলিতে গলিতে কাফেরদের কাছে কাছে যেয়ে যে বিশ্ব নবীর বিরুদ্ধে বিষোদাগার করে কাফেরদেরকে খাপায়া দিল। এই সুযোগটা বুঝা বুঝেন উতবা সাইবা মুগিরা আল্লাহর নবীর বিচার করার জন্য তারা মঞ্চ তৈরি করলো। কি তৈরি করলো? বিচারের মঞ্চ তৈরি করলো। আমার ভাইয়েরা, বানানো কোন কিচ্ছা কাহিনী নয়, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, বিচারের মঞ্চ তারা তৈরি করার পরে মক্কার ষোলোটা গোত্রের ষোলো জন নেতাকে তারা দাওয়াত দিল বক্তা হিসাবে। কি হিসাবে? জোরে বলেন। ষোলোটা গোত্রে ষোলো জন নেতাকে দাওয়াত দিল। কিন্তু দুঃখের বিষয়, সেই দিন তারা কুরাইশ বংশের কোন নেতাকে এই মঞ্চে তারা দাওয়াত দেয় না। কুরাইশ বংশের কোন নেতাকে এই মঞ্চের মধ্যে দাওয়াত। আমার ভাইয়েরা, বিচারের মঞ্চ তৈরি করে বিশ্ব নবীকে বিচার করার জন্য ডাকা হলো, অনেক মানুষ জমায়েত হয়ে গেল, মানুষেরা মঞ্চের সামনে বসে পড়েছে। সেই দিন বিশ্ব নবী আমার আপনার নবী তো জাহানের বাদশা, মঞ্চের মধ্যে জায়গা হয় নাই, বিশ্ব নবীর জায়গা হয়েছিল মঞ্চের নিচে। আমার ভাইয়েরা মঞ্চের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় ষোলোটা গোত্রে ষোলো জন নেতা বক্তৃতা করা শুরু করে দিল। সেই দিন মঞ্চের এক পাশে কোষের মধ্যে তরবারি নিয়ে বিশ্ব নবীর চাচা আবু লাহাব দাঁড়িয়ে থেকে মঞ্চের নেতাদের।